অফিসে যেতে অনেকেরই ভরসা অ্যাপ ক্যাব অথবা বাইক। গন্তব্যস্থলে তাড়াতাড়ি পৌঁছতেই অ্যাপ ক্যাব বা বাইকেই আস্থা রাখেন অনেকে। তবে সেই সকল যাত্রীদের জন্য দুঃখের খবর, কারণ বৃহস্পতিবার শহরের পথে নেই অ্যাপ ক্যাব অথবা বাইক। কারণ অ্যাপ ক্যাব ও বাইক ট্যাক্সি ইউনিয়ন নিয়েছে বড় সিদ্ধান্ত। তারা ডাক দিয়েছে বারো ঘন্টার ধর্মঘটের। ন্যূনতম ভাড়া বাড়াতে অনেক দিন ধরেই দাবি জানাচ্ছিল অ্যাপ ক্যাব সংগঠন। শুধু তাই নয়, অনেকেরই হলুদ নম্বর প্লেট হয়নি। তারা লোনে গাড়ি নিয়েছে ঠিকই, কিন্তু ব্যবসায়িকভাবে গাড়িতে খাটাতে পারছেন না। সেই কাজ দ্রুত করে দিতে হবে। বৃহস্পতিবার বেলা বারোটা থেকে মিটিং রয়েছে তাদের। মূলত বামপন্থী অ্যাপ ক্যাব সংগঠন এই ধর্মঘটের ডাক দিয়েছে। এদিকে এই ধর্মঘটের ডাকে সকাল থেকেই কিন্তু অ্যাপ ক্যাব ও বাইকের সংখ্যা রাস্তায় খুবই কম। ফলত যাত্রী ভোগান্তিতে যে বাড়তে পারে সে কথা বলার অপেক্ষা রাখে না। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসি আইটিইউ এর সহ সম্পাদক বলেন, দীর্ঘদিন ধরে আমরা আমাদের দাবিগুলো পরিবহন মন্ত্রীকে জানিয়েছি, উনি আমাদের আশ্বস্ত করেছেন, কোনো লাভ কিন্তু হয়নি। অনেকদিন ধরে ওলা, উবের, ইনড্রাইভকে বলেছি আমাদের কোনো বিমা নেই, সামাজিক সুরক্ষা নেই, চালকদের যদি মৃত্যু হয় সেক্ষেত্রে দশ লক্ষ টাকা আমরা পাই না, তেলের দাম বাড়লেও ভাড়া বাড়েনি, সেই কারণে আমরা অফলাইন করছি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।